সনদ সই হয়েছে একটা কনসেনসাসের মাধ্যমে, সুতরাং আমাকে সেটাকে রেসপেক্ট করতে হবে। তার বাইরে আমার অনেক চিন্তা থাকতে পারে, এটার প্রতি আমাদের রেসপেক্ট থাকতে হবে যে আমার যেটা আমি যেটা চিন্তা করছি না আরেকটি রাজনৈতিক দল চিন্তা করছে, তার প্রতি আমার সহনশীল হতে হবে, রেসপেক্টও থাকতে হবে। কিন্তু সেই রাজনৈতিক দলগুলোকে এটাও বিশ্বাস করতে হবে যতটুকু কনসেনসাস হয়েছে তার বাইরে গিয়ে আবার নতুন ইস্যু সৃষ্টি করলে এটা কিন্তু আপনি কিন্তু ঐক্যমতের প্রতি রেসপেক্ট দেখাচ্ছেন না। বলা হচ্ছে বাস্তবায়নের ক্ষেত্রে আবার একটি আলোচনা আসছে, হ্যাঁ থাকতেই পারে, আলোচনা হবে, কিন্তু বাস্তবায়নের ক্ষেত্রেও কনসেনসাস থাকতে হবে। বাস্তবায়নের ক্ষেত্রে যদি আমি মনে করি আমার মতো করে বাস্তবায়ন করব, আর অন্য দল যদি এখানে দ্বিমত পোষণ করে, সেটা আপনি জোর করতে পারবেন না, সেটা আপনি চাপিয়ে দিতে পারেন না। এটা কিন্তু কোনো কনসেনসাসের এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে পড়ে না। আমাদের কথা যে আমাদের সমস্যা হচ্ছে শেখ হাসিনা পনেরো ষোলো সতেরো বছর এই দেশটা শাসন করে আমাদের মধ্যে একটা কেন জানি স্বৈরাচারিতার একটা মনোভাব চলে আসছে। আমরা মনে করি যে আমার দফা, আমার দাবি, আমার চিন্তা না থাকলে তাহলে কিন্তু আমাদের এই এটাকে গ্রহণ করা যাবে না। তো সুতরাং এই দীর্ঘ আলোচনার পরে যে কনসেনসাস হয়েছে, এটা বাস্তবায়নের ক্ষেত্রে কনসেনসাস হতে হবে। কনসেনসাসের বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। কনসেনসাসের বাইরে তখনই আপনি যেতে পারবেন যখন আপনি আপনার দাবিগুলো নিয়ে জনগণের কাছে যাবেন। এখানে কিন্তু বিএনপি এই কনসেনসাসের মধ্যে আমাদের কিন্তু একত্রিশ দফা সব কিছু আসে নাই, কিন্তু কিন্তু আমরা সেটা নিয়ে আমরা সেটা নিয়ে রাস্তায় যাচ্ছি না, আমরা সেটা নিয়ে কোনো ধরনের একটা নিজেদের মধ্যে একটা ডিভিশন করার চেষ্টা করছি না। আমরা সেটা নিয়ে জনগণের কাছে যাব। আমাদের যে বিষয়গুলো কনসেনসাসে আসে নাই, আমরা কিন্তু আগামী নির্বাচনে সেগুলোই আমরা জনগণের কাছে যাব এবং যেটুকু ঐক্যমত হয়েছে এটা তো আমরা বাস্তবায়ন করবই, আর যেগুলো তো ঐক্যমত হয় নাই সেগুলো আমরা জনগণের কাছে নিয়ে যাব। জনগণ যদি আমাদেরকে ম্যান্ডেট দেয় সেটা আমরা বাস্তবায়ন করব। কিন্তু আমি এই মুহূর্তে ঢাকায় বসে কতগুলো রাজনৈতিক দল বসে আমরা বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণ করব, ভালো মন্দ নির্ধারণ করব, সেটা তো হতে পারে না। সেটা আপনি জনগণের মতামত নিতে হবে। যে জনগণের মালিকানার জন্য সতেরো বছর মানুষ ত্যাগ স্বীকার করেছে, আপনি এখন মালিক নিজে হয়ে যাচ্ছেন কেন? মালিক তো জনগণ। এখন তো আমার মনে হচ্ছে আমরা কিছু কিছু রাজনীতিক নিজেরা মালিক হয়ে যেতে চাচ্ছি, যে আমরা এই সিদ্ধান্ত, আমাদের এই কনসেনসাস অথবা কনসেনসাসের বাইরে গিয়েও জোর করে আদায় করার চেষ্টা করছি। এটা হচ্ছে এক নাম্বার। ঐক্যমতের বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। The chapter is closed. এর বাইরে যদি আপনারা কিছু করতে চান, আপনি আগামী নির্বাচনে আপনার ম্যানিফেস্টোর কথা যত হয়েছে আপনার ম্যানিফেস্টোতে নিয়ে আসেন, আপনি ম্যানিফেস্টোতে জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদে আসেন, এইখানে অন্য দলের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না, দয়া করে। আপনার চিন্তা, আপনার ভাবনা অন্য দলের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আপনি আগামী নির্বাচনে জনগণের কাছে যান, ম্যান্ডেট নিয়ে সংসদে আসেন, পাশ করেন। আরেকটা বিষয় হচ্ছে এখানে এখানে আরেকটা বিষয় হচ্ছে গণভোট। আরেকটা বিষয় হচ্ছে এখানে গণভোট। গণভোটটা কি ব্যাপার? এই যে আজকে যে সরকারটা ক্ষমতা অন্তর্বর্তী সরকারটি আছে, এই সরকারটা কিন্তু বর্তমান সংবিধানের পরিপ্রেক্ষিতে এই সরকারটা হয়েছে। বর্তমান সংশোধনের এটাকে মাথায় রেখে কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার শপথ নিয়েছে বর্তমান সংবিধানকে নিয়ে, এবং এই সংবিধানে গণভোটের কিছু নাই, এই সংবিধানে গণভোটের কিছু নাই। আপনাকে যদি গণভোট করতে হয়, আপনি বাংলাদেশের বর্তমান সংবিধান অনুসারে আপনাকে আগামী দিনে যে সমস্ত দল তাদের ইচ্ছা রূপরেখা থাকতে পারে, প্রস্তাব থাকতে পারে, তাদেরকে জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদে এসে সংসদে পাশ করার পরে সেই বিষয়গুলো গণভোটে যেতে পারে। সংসদে পাশ করার আগে গণভোটের কোনো প্রভিশন বর্তমান সংবিধানে নাই। এবং আপনারা, আমরা অনেক কিছু চাইতে পারি, আমাদের সব ইচ্ছা পূরণ আমরা ঢাকায় বসে ঐক্যমত কমিশনের মাধ্যমে সমাধান যদি না হয়, এর একমাত্র সমাধান আপনি জনগণের কাছে গিয়ে এটা সমাধান করতে হবে। এই স্পিরিট যদি না থাকে, এই স্পিরিটের বাইরে গিয়ে যদি আবার ওই চাপিয়ে দেওয়ার একটা মনোবৃত্তি হয়, এটার জন্য আবার রাস্তায় গিয়ে আন্দোলন করতে হয়। আমি বলি এটা প্রতিবাদের সকলের অধিকার আছে, কিন্তু আমরা যে জায়গায় এসে দাঁড়িয়েছি, বাংলাদেশের মানুষ সাংঘর্ষিক রাজনীতি দেখতে চায় না, বাংলাদেশের মানুষ স্থিতিশীলতা দেখতে চায়, বাংলাদেশের মানুষ অন্যের সাথে দ্বিমত পোষণ করেও তার মতের প্রতি রেসপেক্ট দেখাতে চায়। এই কালচার আমাদের মধ্যে থাকতে হবে। কথায় কথায় আপনি রাস্তায় যাবেন, এখন অন্য দল যদি আবার তার প্রতিবাদে আবার রাস্তায় যায়, তাহলে কি হবে? সংঘর্ষ হবে না? আরেকটি বড় দল যদি রাস্তায়, বৃহত্তর দল বাংলাদেশে, যদি রাস্তায় নামে এগুলার প্রতিবাদে, তখন তো সংঘর্ষ সংঘর্ষ হবে না। এই জন্য কি আমরা কি শেখ হাসিনাকে বিদায় করেছি আবার সাংঘর্ষিক রাজনীতির দিকে দেশের মানুষকে নিয়ে যাওয়ার জন্য? এখানে অত্যন্ত সতর্ক থাকতে হবে। নির্বাচনকে করা, নির্বাচনকে বাধাগ্রস্ত করার যে এগুলোর সাথে অনেকে লিঙ্ক করতে পারে, যে যারা নির্বাচনকে বিলম্বিত করতে চায়, যারা নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চায়, তারা কি আসলে এই কারণেই কি এই ধরনের এই ঘটনাগুলো ঘটানোর চেষ্টা করছে?